আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান visa রিফিউজ হওয়ার তিনটি প্রধান কারণ নিয়ে। তো প্রথমেই বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে ইন্ডিয়ান visa সংক্রান্ত যাবতীয় তথ্যের আপডেট আমি দিতে পারি। তো প্রথম কারণ, আপনার যদি লস পাসপোর্ট থাকে, অর্থাৎ পাসপোর্ট যদি আপনার হারিয়ে যেয়ে থাকে এবং সেই তথ্য যদি আপনি গোপন করেন, সেটি একটি কারণ হতে পারে। অর্থাৎ আপনার পাসপোর্ট হারিয়ে গিয়েছে অথবা আপনার পাসপোর্ট কোনোভাবে আপনার কাছে নেই, এই ব্যাপারটি আপনাকে ইনশিওর করতে হবে। হারিয়ে গেলে অবশ্যই সেটা জিডি করতে হবে এবং জিডি করার পরে জিডির কপি সেখানে অ্যাড করতে হবে। এটি প্রধান কারণ ইন্ডিয়ান visa না হওয়ার কারণে। সেটা মেডিকেল হোক, ডাবল এন্ট্রি হোক অথবা ট্যুরিস্ট হোক, সব ক্ষেত্রেই এই প্রবলেমটি অনেকেই ফেস করে। অনেকেই জানে না বিষয়টি যে পাসপোর্ট হারিয়ে যাওয়ার পরে অথবা পাসপোর্ট একটা থাকার পরে যদি সেই তথ্য গোপন করে, ইন্ডিয়ান কোনো ভিসাই হয় না। দ্বিতীয় কারণ, আপনার স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানায় যদি কোনো পরিবর্তন থাকে, অর্থাৎ পাসপোর্ট এবং এনআইডির সঙ্গে যে স্থায়ী ঠিকানার ব্যাপারটি আছে সেটা যদি আপনার কোনোভাবে অমিল থাকে, এক্ষেত্রে আপনার অনেক সময় visa না হওয়ার একটা বড় সম্ভাবনা থাকে। স্থায়ী ঠিকানা কোনটি? আপনি যেখানে আপনার জন্মস্থান, জন্মস্থানের ব্যাপারটি আবার আলাদা। জন্মস্থান একটা জায়গা থাকে, আপনার স্থায়ী ঠিকানা আর একটি জায়গা থাকে। এটি অবশ্যই পাসপোর্ট এবং এনআইডি দুই জায়গায় এক হইতে হবে, না হলে কোনো সময় আপনার visa হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। আপনার অস্থায়ী ঠিকানা যেখানে থাক এটা বড় ফ্যাক্ট না, মূলত আসল বিষয় হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা। অস্থায়ী ঠিকানা যে যে এলাকায় আপনি ফিঙ্গার দিবেন সেটি আপনার অস্থায়ী ঠিকানা হতে পারে, কিন্তু স্থায়ী ঠিকানা, জন্মস্থান, এটা মাস্ট বি ঠিক রাখতে হবে। তৃতীয় এবং প্রধান আরেকটি কারণ আপনার সিগনেচার, অর্থাৎ আপনার স্বাক্ষর। আপনার স্বাক্ষর যদি এনআইডি, পাসপোর্ট এক এবং visa অ্যাপ্লিকেশনে আলাদা হয়, তাহলে কিন্তু আপনি visa পাবেন না। এটি যেমন বড় একটি বিষয়, সবসময় মাথায় রাখবেন, সিগনেচার তিনটা সিগনেচারই এক হতে হবে। আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট আর আপনার visa অ্যাপ্লিকেশন, তিনটা সিগনেচার যদি এক না থাকে আপনার visa কোনোভাবেই হবে না, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। সাথে আর একটি সহযোগী তথ্য দিয়ে দিই, আপনার পাসপোর্টের যে ছবিটা দিবেন সেটার সঙ্গে মিল রাখার কোনো প্রয়োজন নাই। আপনার ভিসার জন্য যে ছবিটা দিবেন সেটা মাস্ট বি নতুন হইতে হবে, মিনিমাম এক দেড় মাসের পুরাতন হলে চলবে, নতুন হইতে হবে। নতুন না হলে আপনার visa হবে না, কারণ আপনার চেহারার সঙ্গে একটা মিলের ব্যাপার আছে। যদিও এডিট করে অনেক কিছু করা যায়, তারপরেও রিসেন্ট তোলা ছবি দিবেন, তাহলে visa হওয়ার একটা বড় চান্স থাকে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরবর্তীতে এই ধরনের আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।